আসসালামু আলাইকুম। আজ 23 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 9 চৈত্র 1431 বঙ্গাব্দ, 22 রমজান 1446 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। 3 এপ্রিল ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। বরগুনার ধর্ষণের আসামি কেরানীগঞ্জে গ্রেপ্তার। পিরোজপুরে হামলা, ভাঙচুর ও টাকা ছিনতাইয়ের অভিযোগে জাতীয় নাগরিক কমিটির সদস্য গ্রেপ্তার। গাজীপুরে স্ত্রী সন্তানকে হত্যার পর স্বামীর আত্মহত্যা। চুয়াডাঙ্গায় বাবাকে হত্যা করেছে ছেলে। স্ত্রীর পরকীয়া সন্দেহে ঝগড়া, স্বামীর লাশ উদ্ধার। প্রেমিকাকে নিয়ে পালিয়েছে প্রেমিকের বন্ধু, অবশেষে ধরা। আজকের ইফতার 6টা 13 মিনিটে। সাহরির শেষ সময় রাত 4টা 42 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদুল ফিতরের পর সাপ্তাহিক ছুটির আগে 3 এপ্রিল নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ছুটিকালীন সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীগণ এবং ওষুধসহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। বরগুনায় এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে করা মামলার পলাতক আসামিকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে র্যাব 10। শুক্রবার দিবাগত রাতে দক্ষিণ কেরানীগঞ্জ থানার সুবাট্টা ইউনিয়নের চুনকুটিয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
গ্রেপ্তার ব্যক্তির নাম সজীব। তিনি বরগুনা সদর উপজেলার কালিরদাবক এলাকার মনু ফিটারের ছেলে। গত ২০ ফেব্রুয়ারি বরগুনা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে করা মামলার এজাহার নামীয় আসামি। মামলার পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। র্যাব ১০-এর সহকারী পরিচালক গণমাধ্যম এবং সহকারী পুলিশ সুপার শামীম হাসান সর্দার জানিয়েছেন, ১০ ফেব্রুয়ারি সন্ধ্যায় বরগুনা সদরে ১৩ বছর বয়সী এক কিশোরীকে বাগান বাড়িতে নিয়ে ধর্ষণ করে আসামি সজীব। এ ঘটনায় কিশোরীর মামা বাদী হয়ে থানায় ধর্ষণের একটি মামলা করেন। মামলার বিষয়টি জানতে পেরে সজীব আত্মগোপনে চলে যায়। পরে মামলার তদন্তকারী কর্মকর্তা সজীবকে আইনের আওতায় নিয়ে আসতে র্যাব ১০-এর অধিনায়ককে একটি পত্র পাঠান। সেই পত্রের ভিত্তিতে তথ্য প্রযুক্তির সহায়তায় চুনকুটিয়া এলাকা থেকে সজীবকে গ্রেপ্তার করে র্যাব ১০। পিরোজপুরে মডেল মসজিদ নির্মাণ স্থানে হামলা, ভাঙচুর ও টাকা ছিনতাইয়ের অভিযোগে জাতীয় নাগরিক কমিটির পিরোজপুরের ১ নম্বর সদস্য মুসাব্বির মাহমুদ সানিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল দুপুর ১টা ১৫ মিনিটে পিরোজপুরের কাপুরিয়া পট্টি এলাকা থেকে ডিবি পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করে। বিষয়টি নিশ্চিত করেছেন পিরোজপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সোবহান। মুসাব্বির মাহমুদ সানি পিরোজপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ড মাসিমপুর এলাকার মৃত মোহাম্মদ কিসলুর ছেলে। শুক্রবার দুপুরে মুসাব্বির মাহমুদ সানি নিজেকে ছাত্র আন্দোলনের আহ্বায়ক পরিচয় দিয়ে ৩০ থেকে ৪০ জনের একটি দল নিয়ে পিরোজপুর পৌরসভার অধীনে নির্মীয়মাণ মডেল মসজিদের সাইটে হামলা চালায়। হামলাকারীরা সাইটের স্টাফ ও কর্মচারীদের থাকার ঘরে ব্যাপক ভাঙচুর করে এবং অফিস কক্ষে থাকা ৫ লাখ টাকা ছিনিয়ে নেয়। এ সময় তারা সিসিটিভি ক্যামেরা ও হার্ডডিস্ক ভেঙে ফেলে। ভুক্তভোগী ঠিকাদারি প্রতিষ্ঠানের সাইট ম্যানেজার শহীদুল ইসলাম এ ঘটনায় মুসাব্বির মাহমুদ সানি, তার ভাই কথিত ছাত্র সমন্বয়ক সাজিদ ও সাজিদুল ইসলাম নামের একজনের বিরুদ্ধে ভাঙচুর, ছিনতাই ও চাঁদাবাজির অভিযোগে থানায় মামলা করেন। গাজীপুরের একটি বাসা থেকে স্বামী, স্ত্রী ও এক শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে মহানগরীর কাশিমপুর থানার গোবিন্দবাড়ির দেওয়ানপুর এলাকার একটি বাসা থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। নিহতরা হচ্ছেন নাজমুল ইসলাম, তার স্ত্রী খাদিজা আক্তার ও তাদের শিশুকন্যা নাদিয়া। নাজমুল টাঙ্গাইলের সখীপুরের আবু মিয়ার ছেলে। তিনি পরিবার নিয়ে কাশিমপুরের দেওয়ানপুরে শ্বশুর রিপন মিয়ার বাড়িতে বাস করতেন। শনিবার রাত ১১টার দিকে তারা ঘুমাতে যান।
ঘর ভেতর থেকে আটকানো ছিল। ভোরে তারা ঘুম থেকে না ওঠায় শ্বশুর ঘরের পেছনের জানালা দিয়ে দেখেন গলায় ওড়না পেঁচানো অবস্থায় নাজমুলের লাশ ফ্যানের সঙ্গে ঝুলছে। দরজা ভেঙে ঘরে ঢুকে তারা খাদিজা ও নাদিয়ার মরদেহ দেখতে পান। কাশিমপুর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানিয়েছেন, নাজমুল বেকার ও মাদকাসক্ত ছিল। পারিবারিক কলহের জেরে স্ত্রী খাদিয়া ও শিশু সন্তান নাদিয়াকে শ্বাসরোধ করে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে। তার শরীরে ব্লেডের আঁচড় রয়েছে। চুয়াডাঙ্গায় নিজ বাড়িতে নামাজ পড়া অবস্থায় এক ব্যক্তি খুন হয়েছেন। শনিবার রাত ৮টার দিকে শহরের পলাশপাড়ায় এ ঘটনাটি ঘটেছে। এ ঘটনায় ওই ব্যক্তির কিশোর ছেলেকে আটক করেছে পুলিশ। নিহত ব্যক্তি দীর্ঘদিন ইতালিতে ছিলেন। সম্প্রতি ছুটিতে দেশে এসেছিলেন। গতকাল মুঠোফোন ব্যবহার নিয়ে কিশোর ছেলের সঙ্গে বাবার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাবা মুঠোফোন সেট কেড়ে নিয়ে রাত ৮টার দিকে বাড়িতে তারাবির নামাজ পড়তে শুরু করেন। তখন ছেলেটি ফল কাটার ছুরি দিয়ে পেছন দিক দিয়ে বাবাকে একাধিকবার ছুরিকাঘাতে হত্যা করে। তালতলীতে স্ত্রীর পরকীয়া সন্দেহে অভিমান করে ইউসুফ মুন্সি নামে এক ব্যক্তি আত্মহত্যা করেছে। শনিবার দিবাগত রাত ২টার দিকে বড়বগি ইউনিয়নের কাজিরখাল গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত ইউসুফ মুন্সি একই এলাকার আদম আলী মুন্সির ছেলে। তিনি পেশায় ছিলেন একজন কৃষক। ইউসুফ মুন্সির সন্দেহ, তার স্ত্রী রাবেয়া বেগম পরকীয়া প্রেমে লিপ্ত। এমন সন্দেহ থেকে প্রায়ই তাদের মধ্যে ঝগড়া হতো। গতকাল দিবাগত রাতে এ নিয়ে আবারও ঝগড়া হয়। রাতে নিজ ঘরের আড়ার সঙ্গে রশি দিয়ে ফাঁস লাগিয়ে ইউসুফ মুন্সি আত্মহত্যা করেন। বাড়ির লোকজন তাকে খুঁজতে গিয়ে ঝুলন্ত মরদেহ দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিয়ে করার জন্য বাড়ি থেকে প্রেমিকের সঙ্গে পালিয়েছে প্রেমিকা। বন্ধুর কাছে প্রেমিকাকে রেখে প্রেমিক ডাকতে যান কাজীকে। এ সুযোগে প্রেমিকাকে নিয়ে পালিয়ে যায় বন্ধু। তবে শেষ রক্ষা হয়নি। ধরা পড়ার পর অপহরণের মামলায় বর্তমানে প্রেমিক ও তার বন্ধু কারাগারে। ঘটনাটি ঘটেছে পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার ধাওয়া গ্রামে। ভান্ডারিয়া উপজেলার ধাওয়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের আব্দুল কুদ্দুসের ছেলে অটোরিকশা চালক হাসানের সঙ্গে একই এলাকার ১৪ বছরের এক কিশোরীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
এক পর্যায়ে হাসান ও তার প্রেমিকা পালিয়ে বিয়ের সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী গত 17 মার্চ বন্ধু ইলিয়াস খানের সহায়তায় বাড়ি থেকে পালায় ওই যুগল। তারা দুজনে আসে ভান্ডারিয়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে। সেখানে হাসান তার বন্ধু ইলিয়াস খানের কাছে প্রেমিকাকে রেখে কাজী আনতে যায়। এ সুযোগে ইলিয়াস বন্ধুর প্রেমিকাকে নিয়ে পালিয়ে যায়। গত 21 মার্চ দুপুরে ইলিয়াস ও বন্ধুর প্রেমিকা ভান্ডারিয়া বাজারে আসলে স্বজনদের কাছে ধরা পড়ে। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ 22 রমজান। আজকের ইফতার 6টা 13 মিনিটে। সাহারির শেষ সময় রাত 4টা 42 মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাঙামাটিতে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ডিমলায় 16.5 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 20.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 59 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। 3 এপ্রিল ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। বরগুনার ধর্ষণের আসামি কেরানীগঞ্জে গ্রেপ্তার। পিরোজপুরে হামলা, ভাঙচুর ও টাকা ছিনতাইয়ের অভিযোগে জাতীয় নাগরিক কমিটির সদস্য গ্রেপ্তার।
গাজীপুরে স্ত্রী সন্তানকে হত্যার পর স্বামীর আত্মহত্যা। চুয়াডাঙ্গায় বাবাকে হত্যা করেছে ছেলে। স্ত্রীর পরকীয়া সন্দেহে ঝগড়া, স্বামীর লাশ উদ্ধার। প্রেমিকাকে নিয়ে পালিয়েছে প্রেমিকের বন্ধু, অবশেষে ধরা। আজকের ইফতার 6টা 13 মিনিটে। সাহরির শেষ সময় রাত 4টা 42 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।